মুহাম্মদ را نمی پیدا نکردن، আসমান ও জমিন পয়দা নকুরদন। মুহাম্মদ را نمی پیدا نکردن، আসমান ও জমিন পয়দা নকুরদন। আমার আল্লাহ তাআলা বলেন, আমি আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, ও মানব তোদেরকেও বানাইতাম না, আমার পয়গাম্বর আখির নবীকে বানাইলাম। আজকে তার উসিলায় বিন্দু কে বিন্দু, জাররা কে জাররা, আসমান জমিন চন্দ্র সূর্য তারকারাজি গ্রহ নক্ষত্র যা কিছু বানাইলাম সব কিছু আখির নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় বানাইলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই নবীর উম্মত যার উসিলায় সব বানাইলেন, যার প্রেমে মুগ্ধ হয়ে গেলাম, ওই প্রেমিকার উসিলায় সব কিছু বানাইলেন। মহান রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, আমি তোদেরকে এত মহাব্বত করে বানাইলাম রে মুমিন, দুনিয়াতে বিস্তার লাভ করলে একের পর এক ধারাবাহিকতায়। আজকের এই আয়োজনের ভিতরে এই আয়োজনটাও ছিল একদিন এমন অবস্থায়, গোটা আসমানের নিচে জমিনের উপরে সব ছিল একটা প্যান্ডেল স্বরূপ, ছিল প্যান্ডেল স্বরূপ। আর ওই প্যান্ডেলের সভাপতি ছিলেন মহান আল্লাহ। সুবহানাল্লাহ, জুড়ে কোন। গোটা আসমান জমিন ছিল প্যান্ডেল, সভাপতি ছিল কে? আর জুড়ে কোন কে? আল্লাহ। এখানে একজনের বক্তার প্রয়োজন আছে না? সভাপতি পাইলাম, প্যান্ডেল পাইলাম, বক্তার তো দরকার আছে। বক্তারা ছিলেন আল্লাহু আকবার হযরতে ঈসা আলাইহিস সালাম। আল্লাহু আকবার বলেন। যেই বক্তারা ছিলেন এইরকম চেয়ারে সুবাই বসে বয়ান করে নাই, কোন স্টেজেও না। স্টেজটা ছিল তার মার কুলটা ছিল স্টেজ, মঞ্চটা ছিল মায়ের কুল, আর বক্তারা ছিল নাবালক শিশু বাচ্চা। হযরতে ঈসা আলাইহিস সালাম মঞ্চ মায়ের কুল বানাইল, কুলটাও ছিল, কবির ভাষায় বলেন, বেফায়দার ফরজিন্দে ফায়দা ও কুনন্দ, তিফলে রা দর মাদে গুয়া ও কুনন্দ। বেফায়দার ফরজিন্দে ফায়দা ও কুনন্দ, তিফলে রা দর মাদে গুয়া ও কুনন্দ। কয় মঞ্চটা বানাইলো এমন ভাবে, একটা দোলনা, দোলনার উপর যখন যায়, কাফের মুশরিক ইহুদিরা যখন প্রশ্ন করেন, তুমি কার সন্তান, কেমনে দুনিয়াতে আসলা, তোমার পরিচয় কি, তোমার ড্রেস কি, বলো, সুন্দর করিয়া বলো। এবার হযরতে ঈসা আলাইহিস সালাম মার কুলে অথবা দোলনার উপর তাকিয়া তার জবাব দেন, বয়ান করেন। আল্লাহু আকবার। ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। সুন্দর করিয়া জবাব দেওয়া শুরু করলেন। এবার এই বাচ্চা যখন সুন্দর করে জবাব দেওয়া শুরু করলেন, সবার ভুল ভাঙ্গে গেলেন। সভাপতি ছিলেন কে? জোরে বলেন, কে ছিলেন? আল্লাহু আকবার, আল্লাহ তাআলা সভাপতি। এবার শ্রোতা ছিলেন ইহুদি, নাসারা, খ্রিস্টান, এই তারা ছিল শ্রোতা, তারা শুনবেন। আর ভয়ানক বক্তা ছিলেন হযরতে ঈসা আলাইহিস সালাম, আর প্যান্ডেল ছিল গোটা পৃথিবী। সুবহানাল্লাহ। আর আমাদের যে সমাজ, আমাদের এই সমাজের যে শ্রোতা, আমরা তো সবাই ইমানওয়ালা। কথা ঠিক না বেঠিক কন? আমরা কি ইমানওয়ালা না? কই হুজুর, আমাদের যে ইমান, যে দুর্বল ইমান, এই কারণে শরমে কই না যে আমরা ইমানওয়ালা। আসলে কথা ঠিক, দুর্বল ইমান, তারপরেও আমরা ইমানওয়ালা। কি কন? তারপরেও ইমানওয়ালা। আমার নামটা তো মুহাম্মদ লাগাই শুরু দিয়া, লাগাই নাকি? নামটা তো মুহাম্মদ লাগাই, ইসলাম অথবা গাফফার, আব্দুল গাফফার, আব্দুল জাব্বার, দ্বীন ইসলাম, বা আরও অনেক আমিনুল ইসলাম, অনেক কিছু তো লাগাই। ইসলাম তো সঙ্গে লাগাইয়া রাখছি। এই উসিলা যদি আল্লাহ মাফ করে, আরেকটা হইল বর্তমান সমাজের লোকেরাও তো বুঝবে যে না, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বিধায় তার নামের শুরু দিয়া লাগাই দিছে মুহাম্মদ। সুবহানাল্লাহ, আস্তে না জোরে? এই বোঝা যায় আমরা কিঞ্চিত পরিমাণ ইমানওয়ালা হওয়া সম্ভব। তাহলে ইমানওয়ালারা ইমানি কথা শুনবে, কোরআনওয়ালারা কোরআনের কথা শুনবে, হাদিসওয়ালারা হাদিসের কথা শুনবে। ইহার ভিতরে কোনো বাধা বিঘ্নতা নাই। মনে প্রাণে অন্তরের ভিতরে যদি রাখতে পারি, নিজেও নুরান্বিতে নুরানি হয়ে যাব। এটা পাওয়া যাবে কোথায়? জুলমত দিল দিরা করতে হয় নামাজ, जुल्म तो दिल दूर करती है नमाज, नूर ईमा दिल में भरती है नमाज। जुल्म तो दिल दूर करती है नमाज, नूर ईमा दिल में भरती है नमाज। এটা হবে নামাজের মাধ্যমে হবে, ইমানের মাধ্যমে হবে, জাকাতের মাধ্যমে হবে, হজের মাধ্যমে হবে, আল্লাহু আকবার, দানের মাধ্যমে হবে। এটা হবে আপনি আমার ইমানের পরিচয়, মহাব্বতের পরিচয়। আল্লাহু আকবার। ইমান রে, তোদেরকে আমি মহাব্বত করে বানাইলাম, এবার জগৎ জুড়ে জানায় দে, জানায় দে, জানায় দে, আমি ইমানওয়ালা, আমি ইমানওয়ালা, আমি কোরআনে বিশ্বাসীওয়ালা, আমি হাদিসে বিশ্বাসীওয়ালা, আমি আল্লাহর গোলাম। এটা আমার বড় সার্টিফিকেট। সুবহানাল্লাহ। আমার সার্টিফিকেট ইসলাম। আমার যে সনদ আছে, এই সনদটা একমাত্র আল্লাহু আকবার মদিনার সিলচপ্পর মারা। কথা ঠিক না বেঠিক বলেন? মদিনার সিলচপ্পর মারা আমার এই সার্টিফিকেট, এটা সরকারে নিতেও পারে, নাও নিতে পারে। তো নেক বা না নেক, এটা নিয়ে মনে কোনো দুঃখ নাই। আমার সার্টিফিকেটে, আমার সনদের ভিতরে মদিনার যে সিলচপ্পর, এটা আর কেউ না, আখির নবী, শেষ নবী রাহমাতাল্লিল আলামিন, তার গড়া, হাতে গড়া, তার জীবনীতে গড়া, তার কৌলি আবাদত, তার ফেলি আবাদত, সব কিছু থেকে এই সিল চপ্পরটা মারা। ওই সিল চপ্পরটা আব্দুল জাফার, আব্দুল গাফফার, মোহাম্মদ আমিনুল ইসলাম, যা মোহাম্মদ আছে সব মোহাম্মদের সাথে আছে, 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 থাকবে, থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। সাফায়েতের কান্ডারি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই সিল চপ্পরের উপর থাকতে গেলে কিছু করণীয় আছে। মোহাব্বত তো বইলা দিছে, সব কিছুর মোহাব্বত, আমার রসুলের মোহাব্বত, আল্লাহ তাআলার মোহাব্বত অন্তরের ভিতর রাখা চাই। এইটা হবে জিচে চাহে তুদে দুনিয়া কি দৌলত, जिसे चाहे तुझे दुनिया की दौलत, हमें मुस्ते हिदायत कर खुदाया, ना अमेरिका ना लंदन से उल्फत, हमें मुस्ते मदीना कर खुदाया। ও আল্লাহ, আল্লাহর বান্দাগণ আল্লাহ তাআলার দরবারে আরজি জানায়, আল্লাহ গো, আমার তো এমনভাবে আমেরিকার দরকার নাই, জাপান যাওয়ার দরকার নাই, প্রাণ যাওয়ার দরকার নাই, মদিনার সিলচপ্পরে আমার একজন মদিনার পাগল বানাইয়া দাও, যে পাগল জান্নাত পর্যন্ত যাইতে পারে ওই সিলচপ্পরটা আমার গায়ে লাগাইয়া দাও। আমি তো এটার আশাবাদী, আমি তো আর অন্য কিছুর আশাবাদী না, আমার এই আশাটাই বাকি আছে, আর কোনো আমার অন্তরের ভিতরে আশা নাই। আল্লাহু আকবার। তেমনি ভাবে সব আশাই পূর্ণ হয়ে গেছে, আর একটা আশা রাইখা দিলেন অন্তরের ভিতরে। এই আশাটার নাম হইল মদিনার সিল চপ্পর যদি আমার গায়ে লাগাইতে পারি, আমার জিন্দিগিতে লাগাইতে পারি, এইটি আমি সবচেয়ে বড় দামি, সবচেয়ে বড় দামি, ওই দামি বান্দাটাই জান্নাতমুখী। সুবহানাল্লাহ। এই দামি বান্দাটা জান্নাতমুখী হইতে পারবে। আর যদি মদিনার সিলচপ্পর রাইখা ভিতরে ভিতরে দুর্বলতা করে, তাহলে সে হবে একটা 2 নাম্বার ইমানদার। যেরকম উদাহরণ দিলে বুঝবেন, ইসলামী ব্যাংক নামে আছে না নাই? আওয়াজ করেন, ইসলামিক ব্যাংক আছে না নাই? ইসলামী ব্যাংকে কি সুদমুক্ত না সুদযুক্ত? কথা কইন না দি। হ্যাঁ, ইসলামী ব্যাংক কি সুদযুক্ত না মুক্ত? যুক্ত না? সবাই কোন কি যুক্ত না মুক্ত? যুক্ত। তেমনি ভাবে আমার মতো কিছু ফাড়াসিরা মৌলবী আছে, তাদের মতো আমার মতো বলতেছি, আমার মতো মতো কিছু হাডাসিরা মৌলবী আছে, তাদেরও এরকমভাবে নাম ডাক সব কিছুই আছে। তার ভিতরেও যদি এইরকম যুক্ত থাকে, নায়েবে রাসূলদের ভিতরে যুক্ত থাকে, তার ভিতরে এরকম 2 নাম্বারই, যেরকম ইসলামী ব্যাংক নাম রাখছে, তাই বললে আপনি ভাবেন না এটা ইসলামের একান্তভাবে কাজ করতেছে, ইসলামের খেদমত করতেছে। কুদার কসম, তার দ্বারা কোনো ফায়দা হবে না, জাহান্নামের জন্য এটাই সর্বশ্রেষ্ঠ টিকিট হয়ে যাবে। ঠিক না বেঠিক আপনারাই কোন? কাজেই বাবাজি, এই ফাটাসিরা মৌলবীর দিকে তাকাইয়া আপনি আমার জিন্দিগিটা সুন্দরভাবে রাখার চেষ্টা করবেন। তার দিকে আগে জাস্টি করবেন, সে কোন তরিকার লোক, সে কিভাবে চলে, সে কি আপনার জাহান্নামের মুখী বানাইতেছে নাকি জান্নাতমুখী বানাইতেছে, এটা বুঝার চেষ্টা করবেন। না বুঝা অন্ধবিশ্বাস কইরেন না, অন্ধবিশ্বাস কইরেন না। প্রত্যেক জায়গায়ও বলি, এই জায়গায়ও বলি, খুদার কসম, যেই সমস্ত বক্তা আনে কেরাম, আমার মতো অন্য কাউকে বলি না, আমার মতো কিছু আলেম সমাজ বা এইরকম মৌলবীরা চুক্তি করে আপনার কাছে 50, 60, 70 হাজার টাকা নিয়ে বয়ান করব, তার বয়ান শুনলেন না। কথা ঠিক না ঠিক কর? শুনবেন তাকুর বয়ান? শুনতেন না, শুনবেন ঠিকই, বড় বক্তা লাগবো, লোক বেশি হইব, কালেকশন বেশি হইব, তারই আনন্দ লাগবো। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, কারো গায়ে লাগতেছে নাকি? তাইলে আওয়াজ করেন না কেন লাগা? গায়ে লাগার কথা না। ইসলাম টাকা দিয়ে বিক্রি হয় না, ইসলাম টাকা দিয়ে বিক্রি হয় না। ইমান টাকা দিয়ে যদি কিনা যাইতো, তাহলে আমি আগে নাস্তিক হইতাম, তারপরে ইমান টাকা দিয়ে কিনে আনতাম। কিতা কন না কেন? আহা, কেমনি ভাবে আল্লাহু আকবার, আল্লাহর রাস্তাটা বলছিলাম, মদিনার সিল চপ্পরটা নির্ভেজাল, কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই। जिसे चाहे ती दे दुनिया की दौलत, हमें मुस्ते मदीना कर खुदाया। जिसे चाहे तू दे दुनिया की दौलत, हमें मुस्ते हेदायत कर खुदाया। ও আল্লাহ, আমারে সঠিক হেদায়েত দাও, হেদায়েত দাও, কল্যাণ করো। আমি বেজাল যুক্ত আমি হেদায়েত চাই না, বেজাল যুক্ত হেদায়েত চাই না, বেজাল মুক্ত একটা হেদায়েত চাই। সাধারণ বন্দা 40 থেকে 50 বছর হায়াতের ভিতরে চলে যাওয়া লাগবে। এইটাই রাইট, এইটাই রাইট মিয়া সাহেব। নাই নাই, 60-70 বছর হায়াত পাওয়া সম্ভব না, সম্ভব না। বেশিরভাগ গবেষণারা বলতেছেন কয় 50 থেকে 45 এর ভিতরে বিদায় নেওয়া লাগবে। কোথায়? আল্লাহু আকবার, চলে যাওয়া লাগবে। কাজেই মিয়া সাহেব যেমনে মহাব্বত করে আল্লাহ বানাইলেন, এই মহাব্বতটা সুন্দর করে রাখার জন্য ইমানকে সঠিক করা লাগবে। আল্লাহু আকবার, সুন্দর করিয়া যদি কবর দেশে যাইতে পারেন, আমার নবী ওয়াদা দিছেন, আল্লাহ তাআলা ওয়াদা দিছেন, দুজনে ওয়াদা দিছেন, ওয়াদাল্লাহুল হাক্কা, আমার মহান আল্লাহ তাআলা ওয়াদা দিল, আল্লাহ রে, ও বান্দা, তুই যখন সঠিক ইবাদত করবে, ভেজাল মুক্ত থাকবে, ভেজাল মুক্ত থাকবে, ভেজাল মুক্ত থাকবে, আমি আল্লাহ তাআলা তোকে ওয়াদা দিলাম, জান্নাতের টিকিটটা অগ্রিম তোরে দিয়ে দিব। সুবহানাল্লাহ।
जन्नत दोज़ख से या रब क्या करो, जन्नत दोज़ख से या रब क्या करो,
आरज़ू है मैं तुझसे দেখা করো। এবার ওই পাগলে কয়, আল্লাহ রে, আমি তো জান্নাতও চাই না, জাহান্নামও চাই না। পাগলে কি কয়? আমি তো জান্নাতও চাই না, আমি জাহান্নামও চাই না, আমি কি চাই জানো নি? এবার বলেন, হুরে গিলমা জিতনে নেয়ামত হায়ে তু, সবসে বেহতর নেয়ামতে দিদারে তু। আহা, কি বলে? কয় জান্নাতও চাই না, জাহান্নামও চাই না, তবে একখান জিনিস চাই গো আল্লাহ। কয় এইটা কি বল বল। কয় আল্লাহ গো, জাহান্নামের মালিক কে? কন না কে? জাহান্নামের মালিক কে? আল্লাহ। জান্নাতের মালিক কে? আল্লাহ। কয় তুমি জান্নাতেরও মালিক, জাহান্নামের মালিক, তবে হ্যাঁ, তোমার সাথে যখন আমার দিদার লাভ করতে পারবো, আমি যখন তোমাকে দেখতে পারবো, তখন জান্নাতে যাবা না জাহান্নামে যাবা, এটা নিয়ে আমার কোনো আফসোস থাকবে না। সুবহানাল্লাহ।